উচ্চ রক্তচাপ আজকাল অনেকের জন্যই এক বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। প্রতিনিয়ত বেড়েই চলেছে এর সংখ্যা। কিন্তু কৃত্রিম ওষুধের উপর নির্ভর না করে কি প্রাকৃতিকভাবে এর সমাধান সম্ভব? হ্যাঁ, অবশ্যই সম্ভব। প্রাকৃতিক উপাদানে সহযোগী পানীয় Tamarind honey elixir এর উপরে ভরসা রাখুন। এটি তেঁতুল, খাঁটি মধু ও কিছু প্রাকৃতিক ভেষজ উপাদান দ্বারা তৈরি। তেঁতুল, যা রক্তের অতিরিক্ত লবণ দূর করে প্রেশার কমাতে সাহায্য করে, আর মধু, যা হৃৎপিণ্ডের কার্যকারিতা উন্নত করে, বিশেষ ভেষজ উপাদান যা রক্তনালী পরিষ্কার রাখে। আর নয় উচ্চ রক্তচাপের দুশ্চিন্তা। Tamarind honey elixir হোক জীবনের ঝুঁকি মুক্তির একমাত্র পন্থা। তাই আজ সচেতন হন, কৃত্রিম ঔষধের উপর নির্ভরশীল না হয়ে প্রাকৃতিক উপাদান দ্বারা তৈরি সহযোগী পানীয় সেবন করুন, সুস্থ থাকুন এবং অন্যকেও উৎসাহিত করুন। কারণ আপনার স্বাস্থ্য আপনার সম্পদ। এর যত্ন নিন এবং Nature Power-এর সাথেই থাকুন।